নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। সেটা হলো ড্রাগন ফলের শরবত। আমাদেরই ছাদের ওপরে গাছ আছে, অনেক দিনই বসানো হয়েছে, প্রত্যেক বছরই কত সুন্দর ফল হয়, তাই এবছরও অনেক ফল হয়েছে এবং ফুলও আপনাদের দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করি। আগে ফুল এবং তারপরে ফল দেখাই, তারপরে রেসিপিটা শুরু করব। দেখুন বন্ধুরা, এটা ড্রাগন ফলের গাছ, 10-12টা হয়েছিল। তো কিভাবে আমরা এই ড্রাগন ফল খাই শরবত করে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এইটা পাকুক, পাকলে আমি তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর, ওটা এখন কাঁচা আছে। এখানে অনেকগুলোটা হয়েছিল, তুলে তুলে খাওয়া হয়ে গেছে। গাছ ভর্তি হয়েছিল ড্রাগন ফল, কি সুন্দর প্রত্যেকটা ডালে হয়েছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর পেকেছে, দেখুন। এটাকে আমি এবার কেটে ছোট ছোট টুকরো করে আনছি। ভেতরটা কত সুন্দর আমি দেখাবো। দেখুন বন্ধুরা রংটা কত সুন্দর, দেখুন দেখুন একদম পেকে গেছে। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কত সুন্দর রংটা হয়েছে দেখুন। এতে কি কি দেব দেখাচ্ছি আমি। এর ভেতরটা কি সুন্দর দেখুন, যেন কালো জিরা দিয়ে সাজানো আছে। দেখুন কি সুন্দর। এটা ব্ল্যাক সল্ট দিলাম পরিমাণ মতন, 9টা বাতাসা দিলাম, সাদা বাতাসা, মরিচ গুঁড়ো দিলাম হাফ চামচ, দুধ দিলাম, এটা এক পো দুধ দিলাম। মিক্সিং জারে সব কিছু দিয়ে দিলাম। এবারে আমি একটু মিক্স করে আনছি। দেখুন দু কাঁচের গ্লাস হয়েছে। ওপর থেকে কিছুটা মুরকি দিলাম। আছে দেখুন রংটা কত সুন্দর হয়েছে।
এটা ধনে জিরে মৌরি রোস্ট করে গুঁড়ো ছড়িয়ে দিলাম। দুটোই দুটো বরফের টুকরো দিয়ে দিলাম, দুটো করে বরফের টুকরো দিলাম। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার এই ড্রাগন ফলের শরবতের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। খুব সুন্দর খেতে হবে। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে।